আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা, পদের নাম অফিস সহায়ক। এই পদের বিগত সালের প্রশ্নের সমাধানটি দেখাবো। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন ইনশাআল্লাহ এইভাবে যদি আপনারা প্রস্তুতি নিতে পারেন আপনার পরীক্ষায় ভালো করবেন। তাছাড়া আপনারা পরীক্ষায় যারা উত্তীর্ণ হতে চান, অফিস সহায়ক পদে চাকরি করতে চান, তাদের জন্য প্রায় 90% প্লাস সরাসরি কমন উপযোগী বিগত সালের প্রশ্নের সমন্বয়ে তৈরি 50 সেট আপডেট প্রশ্ন, 2024-এ যে পরীক্ষা হয়েছে সেটি সহ বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান সব সমাধান সহ, এবং যে অঙ্ক দুইটা বা তিনটা আসে এই অঙ্ক আপনারা সরাসরি 100% কমন পাবেন। সেজন্য একটি হ্যান্ড নোট তৈরি করা হয়েছে, তারও পিডিএফ ফাইল আপনারা স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সমস্ত এই যে পিডিএফ ফাইল সেটি নেওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার 01935158184 এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন স্বল্প মূল্যে পিডিএফ ফাইল নিতে পারবেন। এবং এটি পড়ে যদি আপনারা প্রস্তুতি নিতে পারেন ইনশাল্লাহ আপনাকে অন্য কিছুই দেখা লাগবে না। এখান থেকে ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারবেন, পরীক্ষায় টিকতে পারবেন। যে ফাইলগুলো পাবেন সেগুলো একটু দেখিয়ে দেই। বাংলা সাজেশন আছে, ইংরেজি সাজেশন, জেনারেল নলেজ সাজেশন, ম্যাথের সাজেশন আছে, অফিস সহায়কের আপডেট এই যে 50 সেট প্রশ্ন আছে, অঙ্কের হ্যান্ড নোট এই রয়েছে তিনটা ফাইলে, আপনারা এখান থেকে ইনশাল্লাহ অঙ্ক কমন পাবেন। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কিছু পড়তে হবে সেটিও এখানে রয়েছে এবং সাধারণ জ্ঞান রয়েছে। সে সবগুলো ফাইল আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি আবারও বলছি 01935158184। তো চলুন এখন সরাসরি প্রশ্নের সমাধানটা আমরা এখন দেখে নেই। বাংলা থেকে 15 মার্কসের প্রশ্ন এসেছিল। প্রথমটি হচ্ছে বাক্য সংকোচন করুন, শুকনো পাতার শব্দ মর্মর, সেবা করার ইচ্ছা শুশ্রূষা, যে বিষয়ে কোনো বিতর্ক নেই, অবিসংবাদী, শুভক্ষণে জন্মজার ক্ষণজন্মা, একই গুরুর শিষ্য সতীর্থ। এরপরে সন্ধিবিচ্ছেদ করুন, এখান থেকে পাঁচটি সন্ধিবিচ্ছেদ এসেছে। বিদ্যালয়, বিদ্যা প্লাস আলয়, নাবিক, নৌ প্লাস ইক, বনস্পতি, বন প্লাস পতি, যশলাভ, যশ প্লাস লাভ, যশলাভ, প্রতীক্ষা, প্রতি প্লাস ইচ্ছা, প্রতীক্ষা। এরপরে বাগধারা থেকে প্রশ্ন এসেছে, বুদ্ধির ঢেকি, নির্বোধ, ঘুঘু চড়ানো, সর্বনাশ করা, উড়ো কথা, ভিত্তিহীন, অষ্টরম্ভা, ফাঁকি, ঢাকের বায়া, যার কোনো মূল্য নেই। এরপর এসেছে ইংরেজি থেকে প্রশ্ন 15 মার্কের, Write the Bangla meaning of the following idioms and phrase. A man of parts, Bangla অর্থ হচ্ছে গুণী ব্যক্তি। এ ব্ল্যাক শিপ, কুলাঙ্গার।
তারপর রয়েছে বার্নিং কোশ্চেন, গুরুত্বপূর্ণ বিষয়, রেনি ডে, দুর্দিন, অ্যাপল অফ ডিসকর্ড, বিবাদের বিষয়। এরপরে এসেছে fill in the gap with appropriate preposition. এখানে পাঁচটি প্রিপোজিশন এসেছে। প্রথমটি হচ্ছে please keep the book dash the table, on the table. He is not capable dash doing this work. এখানে হবে অফ, ক্যাপাবল অফ। তারপরে vegetables are good dash health, good for health. Dhaka is dash bank of Buriganga, Dhaka is the bank of Buriganga. He is dash university student, he is a university student. পরে এসেছে আর ট্রান্সলেশন থেকে প্রশ্ন, অল্প বিদ্যা ভয়ঙ্করী, a little learning is a dangerous thing. পরের প্রশ্ন, আমরা বাংলাদেশে বাস করি, we live in Bangladesh. আমি চা অপেক্ষা কফি পছন্দ করি, I prefer coffee to tea. পাখিরা আকাশে ওড়ে, Birds fly in the sky. সে সাঁতার জানে না, He doesn't know how to swim. তো আমরা আজকের বাংলা এবং ইংরাজি থেকে সমাধানটি দেখলাম। আগামী পর্বে ইনশাল্লাহ অঙ্কের যে সমাধানটি রয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সেই প্রশ্নের সমাধান দেখার জন্য অবশ্যই আমার সাথেই থাকবেন। এবং আবারও বলি, যারা অফিস সহায়ক পদে চাকরি করতে চান, সরাসরি কমন পেতে চান, আমার তৈরি শর্ট সাজেশন নিতে পারবেন, সরাসরি 90% ইনশাল্লাহ কমন পাবেন। এবং 50 সেট আপডেট প্রশ্ন রয়েছে, 2024-এর পরীক্ষায় যে প্রশ্ন এসেছে সেটি সহ বাংলা, অঙ্ক, ইংরেজি সবই আছে। এবং হ্যান্ডনোটও একটি রয়েছে, যেখান থেকে অঙ্ক 100% অঙ্ক কমন পাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।